সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংযোগ সারা দেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি কবির হোসেন বাবু। দর্শক, সংযোগ সারা দেশের চুয়াল্লিশতম এপিসোড। আমাদের আজকের এপিসোডে জানাবো বহু জনপ্রিয় একজন মানুষের কথা, যিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজলের সম্বন্ধে। তিনি দলের জন্য একের পর এক মামলা হামলার শিকার হয়েছেন, জেলেও যেতে হয়েছে তাকে বহুবার, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন দলকে ভালোবেসে। গত পনেরো বছর অবৈধ পন্থায় ক্ষমতায় টিকে থাকা স্বৈরাচারী হাসিনার পুলিশ বাহিনীর কাছে নির্যাতনের শিকার হয়েছেন তিনি। একা একা পালিয়ে থাকতে হয়েছে বহুদিন ঘরবাড়ি আপনজনদের ছেড়ে। মায়ের অসুস্থতার খবর পেয়েও মাকে হাসপাতালে দেখতে যেতে পারেনি মনিরুল ইসলাম সজল। বহু ত্যাগের পর আজও তিনি ধরে রেখেছেন দল, ধরে রেখেছেন তার অনুসারীদের, ধরে রেখেছেন তার জনপ্রিয়তা। তিনি আর কেউ নন, আমাদের প্রাণপ্রিয় নেতা, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম সজল। প্রিয় দর্শক, সময় স্বল্পতায় বিদায় নিচ্ছি আজ আমি কবির হোসেন বাবু। তবে ফিরব আগামী মঙ্গলবার নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো অনুসন্ধানের পথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।